আমরা shopping করতে যাব, আমরা shopping করতে যাব, এই চিন্তাটা মাথায় ঢুকেছে। আর চিন্তাটা মাথায় ঢোকার সাথে সাথে আমাদের সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। shopping করতে যেতে হবে, shopping করতে যেতে হবে, কেনাকাটা করতে হবে, অনেক কেনাকাটা করতে হবে, এই চিন্তাটা মাথায় ঢুকে গেছে। এই shopping করতে গিয়ে অনেক মানুষ মৃত্যুবরণ করছে। এই shopping করতে গিয়ে অনেক মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে, অনেক মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে shopping করতে গিয়ে। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল যে একটা শিশু বাচ্চা, অল্প বয়সের একটা শিশু বাচ্চাকে নিয়ে shopping করতে গেছে মা। তার কোলের মধ্যে ওই শিশুটা কখন মারা গিয়েছে সে মাই জানে না, সে মাই জানে না যে ওই শিশুটা তার কোলে কখন মারা গিয়েছে, আর সে shopping করে বেড়াচ্ছে। মানে shopping শব্দটা হচ্ছে এতটাই উৎফুল্ল একটা শব্দ যে shopping করতে গেলেই আমাদের মাথা ঠিক থাকে না। মাথা ঠিক না থাকার কারণে অনেকেই অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। তবে আমাদের shopping করতে গিয়ে আমাদের কিছু বিষয় মাথায় রাখা উচিত। ধরুন আপনি যে দোকানে shopping করতে যাবেন, দোকানওয়ালা আপনাকে ডাকছে বা আপনি গেছেন, দোকানওয়ালা আপনাকে পণ্য দেখিয়ে অনেক চাপা মারছে, দোকানওয়ালা আপনাকে পণ্য দেখিয়ে অনেক কিছু বোঝাচ্ছে। ওই জায়গা থেকে ওই চাপা মারার মধ্যে যদি আপনি বা ওই চাপা মারাটাকে যদি আপনি আপনার ভিতরে গেঁথে ফেলেন, তাহলে আপনি ভুল করবেন। তাদের চাপা মারায় পা দেওয়া যাবে না, তাদের চাপা মারায় পা দেওয়া যাবে না। তো shopping করতে গিয়ে তাদের চাপা মারায় যদি আপনি তাদের আন্ডারে বা তাদের কথার মধ্যে বা কথার বশে যদি পড়ে যান আপনি, তাহলে ক্ষতির সম্মুখীন হবেন। আরেকটা বিষয় হচ্ছে দোকানওয়ালা আপনাকে ডাকছে, দোকানওয়ালা আপনাকে ডাকছে, ডাকলে আপনাকে যাওয়া যাবে না দোকানে, ডাকলেই দোকানে দৌড়ে যাবেন, ভুল করবেন। ধীরে সুস্থে বুঝে শুনে কোন দোকানে ভালো পাওয়া যায় বা আপনি হাঁটে হেঁটে দেখবেন কোন দোকানে ভালো পণ্য আছে, দেখে শুনে আপনি একটা দোকানে যাবেন। মানে ডাকলে আপনাকে একটা দোকানে যেতে হবে, এটা গেলে আপনি ভুল করবেন। shopping করতে গিয়ে এই বিষয়গুলো মাথায় রাখা উচিত যে ডাকলে যাওয়া যাবে না কোনো দোকানে। আরেকটা বিষয় হচ্ছে যে দোকানে গিয়েছেন আপনি, ওই দোকানওয়ালা আপনাকে কিছু খাওয়াচ্ছে, চা কফি বিস্কিট কিছু খেতে দিয়েছে। আপনি যদি ওই দোকানে গিয়ে ওই চা কফি আপনি খান বা চা কফি আপনি খেয়েছেন, তো আপনি ভুল করেছেন। তাদের কথার বশে চলে যাওয়া, এটা করা যাবে না, এটা মোটেই করা যাবে না। দোকানওয়ালার কিছু আপনাকে খাওয়াতে চাইবে তাই আপনি খাবেন, এটা খেলে আপনি ভুল করবেন। shopping করতে গিয়ে এই বিষয়টা মাথায় রাখা উচিত, অনেক মানে খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য মাথায় রাখা উচিত। shopping করতে গিয়ে আপনাকে খাওয়াবে আর তাই আপনি খাবেন, খেলে তো আপনার মন চাইবে দোকানে আমাকে খাওয়িয়েছে তাহলে আমি দোকান থেকে আমাদের কিনতেই হবে, এটা তো আপনার মাথায় ঢুকে যাবে, তাহলে আপনি ভুল করবেন। একটা বিষয় হচ্ছে আপনার পকেট সাবধান রাখতে হবে। shopping করতে গেলে অনেক মানুষের ভিড়, অনেক মানুষের ভিড়, মানুষের অভাব নাই, সব shopping য়ে মানুষের অভাব থাকে না, এই জন্য আপনার পকেটটা সাবধান রাখতে হবে, পকেটটা সাবধান রাখতে হবে। shopping করতে গেলে আমাদের তীক্ষ্ণ নজর রাখতে হবে, মাথায় রাখতে হবে যে আমি কারো প্রলোভনে পড়ব না, মাথায় রাখতে হবে এটা যে আমি কারো প্রলোভনে পড়ব না shopping করতে গিয়ে। এটা মাথায় রেখে যদি আপনি shopping করতে পারেন তাহলে ভালো করতে পারবেন। তবে এটা অবশ্যই মাথায় রাখা উচিত যে নিজেকে নিজেকে ক্ষতির মধ্যে ফালানো যাবে না, ক্ষতির মধ্যে পড়া যাবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। shopping করতে গিয়ে অবশ্যই সচেতন থাকতে হবে, সচেতনতার মধ্যে থেকে shopping করতে হবে। এই জন্য shopping করার বা shopping করতে গিয়ে নিজেকে অনেক সচেতনতার মধ্যে রেখে সব কিছু করে বাসায় ফিরতে হবে, তা না হলে আপনি বোকামি করবেন, ভুল করবেন। ধন্যবাদ সবাইকে।